আসসালামু আলাইকুম, হ্যালো বাংলাদেশ, সবাইকে চগাম শুভেচ্ছা bike zone এর তরফ থেকে। তো আজকের পার্সেলটা যাচ্ছে Panchagarh এ, নিচ্ছেন Shourov Roy ভাইয়া। তিনি চেয়েছেন হচ্ছে yohe-র এই হাফ ফেস helmet টি নাকি ফুল ফেস, এটা হলো ফুল ফেস helmet. তো এটা হচ্ছে yohe-র যতগুলো helmet আছে তার চেয়ে হলো সবচেয়ে পপুলার এবং হচ্ছে সবচেয়ে সেল বেশি yohe game changer. এটার আমাদের কাছে আর অল্প কিছু স্টক আছে, তো যাদের yohe game changer লাগবে তারা সাটাম নক দিয়ে দিবেন, কারণ হচ্ছে যে শেষ হলে তখন নক দিয়া লাভ নাই। তো এই মুহূর্তে আমাদের কাছে চারটা কি পাঁচটা আছে। আর তো যাদের yohe game changer লাগবে, game changer লাভার, তারা হচ্ছে এটা হচ্ছে আমাদের ইনবক্সে নক দিবেন। আর ইনবক্সে নক দেওয়ার ক্ষেত্রে একটা জিনিস বলি, যখনই আপনার নক দিবেন তখন একটা ফিরতি মেসেজ যাবে, ওখানে দেখবেন যে একটা helmet বিষয়ক নাম্বার দেওয়া আছে, একটা হচ্ছে পার্টস আইটেম দেওয়া আছে, যেটা টেলিটক নাম্বার, সেটা হচ্ছে helmet বিষয়ক। যারা helmet বিষয়ক জানতে চান ওই নাম্বারে কল দিবেন, আর যারা পার্টস বিষয়ে জানতে চান তারা হচ্ছে পাঁচশো নয় লাস্টে যেটা, সেই নাম্বারে কল দিবেন। আর এটা যদি সার্টিফিকেশন আসে, এটা হচ্ছে ece এবং বিএসটি অনুমোদিত, দুইটা সার্টিফিকেশনে আছে এবং হচ্ছে প্যাডিং কোয়ালিটি বেশ চখাম, ঠিক আছে। তো এটার প্রাইস হচ্ছে ছয় হাজার টাকা এবং হচ্ছে যা সারা বাংলাদেশে আমরা হচ্ছে অনলাইনে ডেলিভারি দিয়ে থাকি, সেক্ষেত্রে কন্ডিশন চার্জ এবং পরিবহন চার্জ দুটোই আমাদের। তো আর একটা সুখবর, সেটা হচ্ছে আমাদের পেজ কিন্তু এখন ব্লু ভেরিফাই, অর্থাৎ মানে হচ্ছে সন্দেহের অবকাশ থাকে না তেমন। আরেকটা জিনিস, এখন গরমকাল, আমের সিজন, আমরা একটা নতুন ব্যবসা নামছি, সেটা হচ্ছে কোয়ালিটি ফুড, অর্থাৎ হচ্ছে আমরা ওই আমের, এবার হচ্ছে রংপুরে হাড়িভাঙ্গা দিয়ে আমরা হচ্ছে আমের ব্যবসাটা শুরু করতেছি। যারা হচ্ছে কোয়ালিটি সম্পন্ন হচ্ছে আম পেতে চান, রংপুরের স্বাদ নিতে চান, তারা হচ্ছে আমাদের হাড়িভাঙ্গার জন্য কোয়ালিটি ফ্রুটস হচ্ছে পেজটাতে নক করবেন। সবাইকে চকাম ভালোবাসা এবং নামাজটা কায়েম করবেন ইনশাল্লাহ।